গাজোলে কয়েকদিন ধরে জাঁকিয়ে শীত পড়েছে। কয়েকদিন ধরে গাজোলে ব্যাপকভাবে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে। শৈত্যপ্রবাহের ফলে গাজোলে ব্যাপকভাবে শীত পড়েছে। শীতের দাপটে মানুষ নানাভাবে নাজেহাল হচ্ছেন। গাজোলে শীতের কারণে লেপ তোষকের চাহিদা অনেকটা বেড়েছে পূর্বের তুলনায়। লেপ ব্যবসায়ীদের প্রচণ্ড শীতের কারণে বেচাকেনা ভালো হচ্ছে, তবে লেপের পাশাপাশি কম্বল বিক্রি হচ্ছে ভালো, ব্যবসায়ীরা জানান। এক ব্যবসায়ী অরুণচন্দ্র মিত্র বলেন, কয়েকদিন ধরে গাজোলে শৈত্যপ্রবাহ চলছে, ফলে গাজোলে শীতের দাপট বেড়ে চলেছে। শীতের কারণে এবছর লেপ ও তোষকের চাহিদা বেড়েছে। গত বছরের তুলনায় এবছর লেপ ও তোষক বিক্রি হচ্ছে ভালো। লেপ তোষকের পাশাপাশি কম্বলের চাহিদাও অনেকটা বেড়েছে। গত বছরের তুলনায় এবছর লেপের চাহিদা অনেকটা বেড়েছে। গত বছরের কম্বলের চাহিদা বেশি ছিল, এবছরও লেপের চাহিদা বেড়েছে গত বছরের তুলনায়।
কেন এই যে বানাচ্ছেন যে?
খুব ভালো, মোটামুটি বেচা কেনা, লেপ তোষকে ভালো বেচা কেনা, খারাপ না।
লেপ কত বিক্রি করছেন?
লেপ এক একটা এক এক পিস বারোশো পঞ্চাশ, তেরোশো, সব রকমের আছে।
তো লেপের চাহিদা বে- কম্বল আর লেপ
কম্বল বেশি বেচা কিনা লেপ মিডিয়াম।
মিডিয়াম। কি?